నవ్వితే నేనే మోజుంకా మళ్ళీ. అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో.
ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি হাসান। বলিউডেও অভিনয় করেছেন তিনি। তার আরেক পরিচয় তিনি তামিল সিনেমার কিংবদন্তি অভিনেতা কমল হাসানের মেয়ে। সিনেমার পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই খবরে থাকেন শ্রুতি। অনেকবারই তার প্রেম বিয়ের গুঞ্জন উঠেছে। এর আগে মাইকেল কোর্সেল নামে এক ব্রিটিশ যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। 2000 সালের শুরুতে তাদের বিচ্ছেদ হয়। তারপর দিল্লির ডুডল আর্টিস্টটি শান্তনু হাজারিকার সঙ্গে নতুন করে প্রেমের সম্পর্কে জড়ান শ্রুতি হাসান। কিন্তু শ্রুতির এ সম্পর্কও ভেঙে গেছে। একটি সূত্র টাইমস অব ইন্ডিয়াকে বলেন, গত মার্চ মাসে শ্রুতি শান্তনুর সম্পর্ক ভেঙে গেছে। এ খবরের সত্যতা জানতে শান্তনুর সঙ্গে যোগাযোগ করে সংবাদ মাধ্যমটি। বিচ্ছেদের খবরে শান্তনু বলেন, আমি দুঃখিত, এ বিষয়ে আমার মন্তব্য করার কোনো ইচ্ছে নেই। তবে শ্রুতি হাসানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে শ্রুতি ও শান্তনু দুজনেই তাদের সম্পর্কের বিষয়টি স্বীকার করেছেন। মাঝে গুঞ্জন উঠেছিল শিগগিরই বিয়ে করবেন তারা, যদিও পরবর্তীতে তা নাকচ করেন শ্রুতি হাসান। বর্তমানে শ্রুতির হাতে সালার 2 চেন্নাই স্টোরি সিনেমার কাজ রয়েছে। সালার 2 সিনেমায় প্রভাসের সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হবেন তিনি। এটি পরিচালনা করবেন প্রশান্ত নীল।